উনি শ্রোতাদের সঙ্গে বসে আল্লামা হুজুরের ওয়াজ উনি শুনছিলেন। ওয়াজ শুনতে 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 হঠাৎ করে মাওলানা নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে শ্রোতাদেরকে লক্ষ্য করে বলে উঠেছিলেন, বাবারা বাবারা বাবারা, ও বাবারা, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, ও বাবারা আর বসে থাকবেন না, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর টিনের আটচালায় দাঁড়িয়ে এত সুন্দর করে কোরআন ও হাদিস দিয়ে আলোচনা করছে। ও বাবা, তোমরা তো দেখতে পাচ্ছ না, আমি মাওলানা নেসারউদ্দিন, আমি আমার চামড়ার চোখে দেখতে পাচ্ছি। চোখ যদি আল্লাহ তোমাদের দিয়ে থাকে গো বাবারা, অন্তরের চোখটা একটা বার জ্বালিয়ে দেখিলাম। ও বাবারা, আমি মাওলানা নেসারউদ্দিন, আমি আমার চামড়ার চোখে আমি দেখতে পাচ্ছি বসিরহাটের আল্লামা হুজুর টিনের আটচালায় দাঁড়িয়ে যে ওয়াজ করছে, ওই ওয়াজ নসিহত শ্রবণ করার জন্য আল্লাহ নবী মদিনার জমিনে আর থাকতে পারেনি গো। আল্লাহ নবী মদিনার জমিন ছেড়ে দিয়ে আমার নবী পাক রুহানি হালাতে ফুরফুরা জমিনে হাজির হয়ে গিয়েছে। আর জোরে বলুন। ও বাবা, আমি মাওলানা নেসারউদ্দিন বলছি, আল্লাহ যদি সে চোখ তোমাদের দিয়ে থাকে গো বাবারা, অন্তরের চোখটা জ্বালিয়ে দেখিলাম আমার নবী রুহানি হালাতে ফুরফুরার মাটিতে এসে হাজির হয়েছে। বাবারা, আমার নবী পাক একা আসেননি, আমার নবী পাকের সঙ্গে বিশিষ্ট পাঁচজন সাহাবা এসেছে। সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এই চারজন ব্যতীত, এই চারজন ছাড়া আমার নবী পাকের সঙ্গে আরো একজন সাহাবী এসেছে, যিনি হলেন মদিনা মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন, নাম হলো হযরত বেলাল। এই পাঁচজন সাহাবাকে নিয়ে আল্লাহ নবী রুহানি হালাতে ফুরফুরা জমিনে হাজির হয়ে গিয়েছে। নারায়ে তাকবীর, জোরে দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবী দিবসের মাহফিল শুধু মানুষ আমরা আসি, বসি, হাজির থাকি, এ ধারণা চেঞ্জ করুন। বারে বার বলছি, এই ধারণা যদি থাকে পাল্টে নিন। শোনাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদার কথা, রুহানি হালাতে এই মজলিসে আমার নবী পাক হাজির হতে পারেন। করে বলবেন না? দুটো দৃষ্টান্ত আমি আপনাদের কাছে দিলাম। নবী আসেন কি আসেন না, পারেন না পারেন না। জি, নবী দিবসের মজলিস। এবারে বলছি, নবী যেমন আসতে পারে এই মজলিসে, দ্বিতীয় কথা বলছি, অগণিত নেককার জেন যত আছে, জেনেরাও এসে এই ধরনের মজলিসে চতুর্দিকে ঘিরে তারা বসে যায়। জোরে বলুন।
তিন, এটাও বলছি, বুজুর্গানে দিন যারা, খাঁটি আল্লাহর ওলি যারা, মাহবুব যারা, তানারাও এসে এই ধরনের মজলিসের চতুর্দিকে রুহানি হালাতে ঘোরাফেরা করে। যদি বলেন কেমন, ও টুক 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 করে যদি বলতে থাকি, হয়তো এখানে আলহামদুলিল্লাহ আপনাদের ফজরের নামাজ জামাতের সঙ্গে এখানে আদায় করতে হবে, সেটা আপনারা তো ধৈর্য কুলাবে না, আমারও বলা সম্ভব হবে না। জি জি, আমি ওয়াজ এবারে ব্যাগে ফিরে আসছি। নবী দিবসের মজলিস এটা, কথা ঠিক কিনা? নবীকে নিয়ে সমাজে কত রকমের ফিতনা, কত রকমের দ্বন্দ্ব। জি, যারা গলা উঁচু করে আওয়াজ তুলে সমাজে এক শ্রেণীর দলমতের মানুষ যারা বলে নবী দিবস করে ফায়দা কি, লাভ কি, উপকার কি, হ্যাঁ, নাজায়েজ, বেদাত, কত রকমের ফতোয়া। আচ্ছা বলুন তো, বিশ্বের উম্মত যদি আমার নবীর শানে নবী দিবস পালন যদি না করে, এতে কি আমার নবীর বড্ড ক্ষতি হয়ে যাবে? সবাই বলে না তো? বিশ্বের কোন উম্মত যদি কোন জায়গায়, পৃথিবীর কথা বলছি, কোন জায়গায় এই নবী দিবসের মাসে যদি নবী দিবস পালন না করে বা না হয় সমাজে, নবীর বড্ড ক্ষতি হবে কি না? আচ্ছা, বিশ্বের উম্মত যদি শুধু গ্রাম নয়, পাড়া নয়, প্রত্যেকটা ঘরে ঘরে যদি উম্মতে মুহাম্মাদিরা নবী পাকের শানে যদি নবী দিবস পালন করে, এতে আমার নবীর কোনো উপকার হবে না? আল্লাহর কসম, বিশ্বের উম্মত ঘরে ঘরে নবী দিবস করলে আমার নবীর কোনো লাভ নেই। আবার বিশ্বের উম্মত যদি পৃথিবীর কোন জায়গায় কোন দেশে যদি নবী দিবস পালন নাও করে, আমার নবীর কোনো ক্ষতি নেই। জিজ্ঞাসা কি আপনাদের আসতে পারে না, বিশ্বের উম্মত নবী দিবস করলে যদি নবীর উপকার না হয়, না করলে যদি আমার ক্ষতি, নবীর ক্ষতি না হয়, তাহলে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে সমাজের মাটিতে আমরা নবী দিবস পালন করি কেন? এতে তো আমার নবীরও লাভ নেই আর নবীরও কোনো ক্ষতি নেই, আমরা করি কেন? আরে মহান আল্লাহ আমার নবীর সম্পর্কে বলেছেন, আমরা যদি নবী দিবস পালন না করি নবীর ক্ষতি হবে কি করে? মহান আল্লাহ বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, খুতবায় আয়াত রেখেছিলাম। আল্লাহ বললেন, আয় আমার নবী, আয় আমার হাবিব, আমি আল্লাহ, আমি আপনার জিকির, আমি আপনার স্মরণ, আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। জোরে বলবেন না? যে নবীর জিকির, যে নবীর স্মরণ আল্লাহ বুলন্দ করে দিয়েছেন, আল্লাহ বাড়িয়েছেন, সেই নবীর শান আয়োজিত মাহফিল যদি আমরা সমাজে না করি, এতে আমার নবীর কিচ্ছু হবে না, কিচ্ছু যায় আসে না। ভাই, আমরা সমাজের মাটিতে এত টাকা খরচ করে নবী দিবস করি কেন? কেন উত্তরটা নেন, ধ্যান দিন ভাই। আমরা যারা নবী দিবস করি, মাথায় নিয়ে বাড়ি যান, এটি আমাদের নিজেদের জ্বালায়, আমাদের নিজেদের। হ্যাঁ, আমাদের নিজেদের জ্বালায়, আমাদের লাভের জন্য, আমাদের উপকারের জন্য আমরা নবী দিবস করি। এতে নবীর লাভও নেই, ক্ষতিও নেই, যে লাভটুকুই হবে সেটি আমাদের। জোরে বলবেন? যদি বলেন কেন? আল্লাহর কসম, আমাদের উদ্দেশ্য তো ভিন্ন কিছু নয়, খারাপ কিছু নয়। আমরা জানি বান্দা হিসাবে কোনোদিন সরাসরি আমরা আল্লাহকে পাবো না। পাবো ভাই? না, হারগিজ। কোরআনের ঘোষণা অনুযায়ী বান্দা হিসাবে কোনোদিন সরাসরি আমরা আল্লাহকে পাবো না। আল্লাহকে পেতে গেলে মাঝখানে মাধ্যম ধরতে হয়, যে নবীকে মাধ্যম ধরতে হয়। নবীর মাধ্যম দিয়ে আল্লাহর নিকটে যাওয়া যায়। নবীকে আগে ভালোবাসতে হয়, তারপর আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। নবীকে ভালোবাসলে উপকার কি, লাভ কি, ফায়দা কি? আমাদের একটা তথ্য আপনাকে শোনাচ্ছি। নবীকে ভালোবেসে যে নবী দিবস, লাভটা কি হবে দেখেন। কারণ নবীকে ভালোবাসলে আল্লাহকে যদি একটু ভালোবাসা হয়, আর আল্লাহ পর্যন্ত পৌঁছাতে গেলে নবীর ধরতে হবে। বনি ইসরাইল যুগের একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ যাকে হায়াত দিয়েছিল 200 বছর। কত বললাম? 200 বছর আল্লাহ হায়াত দিয়েছিল বনি ইসরাইল কওমের একজন ব্যক্তি। তো ওই ব্যক্তিটার জীবনে এমন কোন গুনাহ নেই, পাপ নেই, শরীয়তের বরখলাফি কাজ নেই যে তার দ্বারাই হয়নি। যত নোংরা কাজ, গুনার কাজ, পাপের কাজ সব তার দ্বারাই হয়েছে ভাই। এলাকার মানুষ ক্ষণিকের জন্য তাকে সামনে পেলে সম্মান করলেও পিছন ফিরলেই মানুষ তাকে গালি দিত। কত ভালো মানুষ বলুন তো, সামনাসামনি পেলে ভালো, পিছন ফিরলেই গালি। এটা কোন মানুষের কাজ? আল্লাহর হুকুম, লোকটি ইন্তেকাল করলেন। 200 বছর শেষ, হায়াত শেষ, লোকটি ইন্তেকাল করলো। তো এলাকার মানুষ তার ইন্তেকালের পরে সব মিটিংয়ে বসেছে। এলাকার মানুষ একটা আলোচনার টেবিল তৈরি করে তাদের আলোচনা হচ্ছে, দেখো ওই ব্যক্তিটা জীবনে তো আমাদের উপরে কম নির্যাতন করেনি, কম জ্বালাতন করেনি, অত্যাচার করেনি, তা বেঁচে থাকা কালীনে তো আমরা প্রতিশোধ নিতে পারিনি। তা যেহেতু ইন্তেকাল করেছেন, এক কাজ করো, প্রতিশোধ নেওয়ার পালাই বারে। কি প্রতিশোধ? বলে চলো একে গোসলও দেবো না, কাপড়ের কাপড়ও পরাবো না, আর মাটিও দেবো না। কি করা হবে? ওদের আলোচনা হলো, সিদ্ধান্ত হলো, সর্বশেষ একে নিয়ে চলো একটা গো ভাগাড়ে গিয়ে ফেলে দিয়ে আসি জঙ্গলে। তো ভালো মানুষ না হলে, সৎ ব্যক্তি না হলে এলাকার মানুষ এই কাজ করে। বলুন, আমার সমাজের মাটিতে একটা মানুষ যত অন্যায় অপরাধ করুক না গো, ইন্তেকালের পরে মানুষের মনটা একটু নরম হয় না? ও ভাই, আমার দিকে একটু নরম হয় না? হয় না?
ব্যাস, আপনাদের কষ্ট হচ্ছে না তো? কষ্ট হচ্ছে? হ্যাঁ না বলে? তকবীর দেন না, আর এই তকবীর ছেড়ে দেবো খুব তাড়াতাড়ি, না রে তকবীর। তো এক এলাকার মানুষ সিদ্ধান্ত অনুযায়ী তাই করলো, গোসল দিল না, কাফনের কাপড় পরালো না, মাটিও দিল না, ও ভাগাড়ে গিয়ে ফেলে দিল। আপনারা জেনেছেন মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সঙ্গে কালাম করতেন, মুসা নবী না? হ্যাঁ না বলুন না? এই পৃথিবীতে একজন নবী আল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন রব্বি আরিনি, আল্লাহ আমি আপনাকে দেখব। একজন নবী, আল্লাহর তরফ থেকে জবাব এসেছিল লান তারানি, লান তারানি। লান শব্দের অর্থ আরবি গ্রামারের জ্ঞান যাদের রয়েছে শুনে দেখে নেবেন, লান শব্দের অর্থ কখনো নয়। নবী মুসা বললেন দেখব, হবে না। আপনাদের কিছু সমস্যা হচ্ছে কি? করছেন তো? কোনো সমস্যা যদি হয় বলুন, আমার সমস্যা নেই। আর একটু চালাবো? কোন আমি কি ছিলাম? যদি তাই হয় বলুন, ওয়াজ ব্যাগে ফিরছি। জি, তো মুসা কালিমুল্লাহ আল্লাহ তাকে বলছেন, পয়গম্বর মুসা তুমি চলে যাও, ওই ওই ভাগাড়ে গিয়ে একটা লোক পড়ে আছে, আমি আল্লাহ বলছি সসম্মানে ওখান থেকে তুলে নিয়ে গোসল দেবে, কাফনের কাপড় পরাবে এবং মাটি দেবে, যাও। পয়গম্বরদের একটা আদর্শ ছিল কি জানেন? শোনেন, আল্লাহ যখন কোনো হুকুম করতেন না, দায়িত্ব আগে পালন করতেন। যদি প্রশ্ন থাকতো, জিজ্ঞাসা করার থাকতো, কাজ করে নিয়ে সেটা আল্লাহকে করতো। তো মুসা নবী দায়িত্ব পালন করে তুর পাহাড়ে গিয়ে জিজ্ঞাসা করছেন, আল্লাহ এলাকার মানুষ যাকে এতটা ঘৃণা করত, জি আমার জানার বিষয় এটাই, আল্লাহ এই ব্যক্তিটার উপরে আপনার পক্ষ থেকে এত দয়া বর্ষণ হলো কেন? আল্লাহ পাক পয়গম্বর মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, ও নবী মুসা, আমি আল্লাহ বলছি ওর উপরে দয়া বর্ষণ হওয়ার কারণ হলো এটাই, আমি আল্লাহ জানি ওই ব্যক্তিটা জীবনে এমন কোন গুনাহ নাই তার দ্বারাই হয় নাই। ও নবী মুসা, এরপর আমি আল্লাহ তাকে ভালোবাসি কেন জানো? তার উপরে দয়া বর্ষণ করলাম কেন জানো? ও নবী মুসা, ওই ব্যক্তিটা জীবনে যতবার তাওরাত কিতাবটা খুলতো পড়ার জন্য, জামানার নবী মুসা শোনো, ওই তাওরাত কিতাবে যত জায়গা আমার হাবিবের নাম ওই ব্যক্তিটা দেখেছে, আমার বন্ধুর নাম দেখার সাথে সাথে তাওরাত কিতাবে সম্মান করেছে, ইজ্জত দেখিয়েছে, তাজিমের সঙ্গে চুমা লাগিয়েছে আমার বন্ধুর নামের উপরে। ও নবী মুসা, তাই আমার বন্ধুর নাম যত জায়গায় দেখে সম্মানের সঙ্গে তাজিম করেছে, চুমা দিয়েছে, এতটুকু কাজের বিনিময় আমি আল্লাহ তার উপরে এত খুশি, এত রাজি, আমি আল্লাহ তার 200 বছরের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি।
আর জোরে বলবেন না? 200 বছরের গুনাহ মাফ করে দিয়েছেন। এলাকার মানুষ যাকে ফেলে দিয়েছে গোবাঘাড়ে, একটাই কারণ, গুনাহ মাফ হওয়ার একটাই কারণ, নবীর নাম থেকে তাওরাত কেতাবে শুধু একটু চুমা লাগিয়েছে, সম্মান করেছে, ইজ্জত করেছে, তাজিমের সঙ্গে চুমা করেছে, এর খাতিরে আল্লাহ 200 বছরের গুনাহ মাফ করে দিয়েছেন। ওই বনি ইসরাইল কওমের আরেকজন ব্যক্তি নাম হলো আবুল হারেসা, একমাত্র তাওরাতের হাফেজ, বিজ্ঞ মানুষ, জ্ঞানী মানুষ। সে তাওরাত কেতাবটা খুলে যত জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখেছিল, উনি খাত মানে পেন দিয়ে কলম দিয়ে নবী মুহাম্মাদের নামগুলো কেটে দিয়েছিল। আবুল হারেসা যে তাওরাতে নবী মুহাম্মাদের নাম থাকবে কেন, কেটে দিয়েছিল। নবী মুহাম্মাদের নাম কেটে রাত্রে শুয়েছে মানুষ হয়ে, সকালে উঠে দেখছে আল্লাহ তাকে গোসাপ বানিয়ে দিয়েছেন। জোরে বলুন, জোরে বলবেন না? একই জামানা দুই ব্যক্তি, একজন 200 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিল শুধু নবী মুহাম্মাদের নামের উপর একটু তাজিম করার বিনিময়ে। আরেকজন ব্যক্তিকে আল্লাহ মানুষ থেকে গোসাপ বানিয়ে দিয়েছিল নবী মুহাম্মাদের নামের উপরে কলম চালানোর বিনিময়ে। আমরা সেই নবীকে ভালোবাসি, নবীকে ভালোবেসে যদি আল্লাহ পর্যন্ত একটু পৌঁছানো যায়, নবীর ভালোবাসলে আল্লাহ তো খুশি হয়ে জিন্দেগানির গুনাহ মাফ করে দিতে পারেন। বলুন আল্লাহুম্মা আমিন। নবীর ভালোবেসে আমরা এই মজলিস কায়েম করেছি। চলুন সমাজের মাটিতে যারা